Hey guys, welcome back to an another exciting mini vlog.
যায়
কারণ আজ হচ্ছে পয়লা বৈশাখ, বাঙালির শুভ নববর্ষ।
এইটা একটা দেবেন, আর কোনটা কোনটা বললাম, আর এটা একটা দিয়ে দেবেন,
তো তার জন্য অনেকটাই এক্সাইটেড আমি কেন সবাই।
আর এটা একটা।
তো তাই জন্য সকাল থেকেই মিও আমোরে থেকে টুকটাক করে খাওয়া দাওয়া দিয়েই শুরু হলো দিনটা। তারপরে আমি ছাদে গিয়ে একটু ফটোশ্যুট করছিলাম ফ্ল্যাটের। তারপরেই চলে এলো বাঙালি স্পেশাল নববর্ষের লাঞ্চ।
নববর্ষের স্পেশাল লাঞ্চ হচ্ছে এটা নবদ্বীপের ক্ষীর দই আর মিষ্টি, সাথে আছে দিদিভাই স্পেশাল চিকেন, হ্যাঁ রসগোল্লা আর রায়তা
তো সবাই বেশ মজা করেই খাওয়া দাওয়া হচ্ছিল শাল পাতায় করে। কি কি আইটেম আছে তো দেখাই যাচ্ছে, বলার কোনো ভাষা নেই। কোনো কিছুই মনে হয় কারুর বাড়িতেই বাকি থাকে না ওই দিন লাঞ্চের মেনু করতে।
আর সমস্ত কিছু, আমের চাটনি, আর হচ্ছে গিয়ে কি যেন শাল পাতায় স্পেশাল লাঞ্চ, হ্যাঁ দুধাস দুধেশ্বর চালের, হ্যাঁ একদম একদম।
বেশি মানে মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে কোনো কিছুই বাকি। তারপরে আমরা হালখাতাও করতে গেছিলাম।
সবাই মিলে এবারে হালখাতা করে ফুচকা খেয়ে ফিরছি।
ছোটোবেলায় একটু নস্টালজিকই হয়ে পড়ছি, তো ছোটোবেলায় ওইভাবে করেই বাবার সাথে যেতাম। আর ওই মিষ্টির প্যাকেট নিয়ে, ক্যালেন্ডার নিয়ে ফেরা, ওটা তো একটা আলাদাই মানে প্রত্যেকের কাছে একটা অন্যরকম ইমোশন আমাদের যারা নাইনটিজের বাচ্চারা।
রাতে চলছে ইলিশের ভাপা
তো যাই হোক, তারপরে ফিরে এসে দেখলাম বাবা আমার মানে স্পেশাল ইলিশ মাছ রান্না করছে।
হয়ে পড়েছে, যাচ্ছে হচ্ছে গিয়ে কলকাতায় হালখাতা করতে।
তারপরে দেখছি মাও রেডি হয়ে পড়েছে, মারও ওখানে একটা পরিচিত জায়গায় মা যাবে বলে।
বুটিকের সাথে এখানেও মায়ের যোগাযোগ মানে হয়ে গেছে, যেখান থেকে শাড়ি মা কিনতে পারবে, তো সেখানেই যাচ্ছে আর কি দিদিভাইয়ের সাথে। বেশ ভালোই লাগছে আজকে পয়লা বৈশাখের সাজে, তো সেই বুটিকেই যাচ্ছে আজকে। ভোলা মাছের টক, আর এটাতে কি করছিস?
তারপরে রাতেও হয়েছিল বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, কারণ রাত্রেবেলা আমাদের কিছু স্পেশাল গেস্ট আমাদের ফ্ল্যাটে আসার ছিল, তো তার জন্যই প্রত্যেকের মানে আমরা যেহেতু সকালবেলা দিদিভাইয়ের কাছে লাঞ্চ করেছিলাম, তাই জন্য সকলে মিলে আবার ডিনারটাও করলাম।
চিকেন। মানে পয়লা বৈশাখ পুরো জমে ক্ষীর, বাড়িতে রান্না বান্না। এখানে কি আছে? ইলিশ মাছের ভাপা। আচ্ছা, এর তলায়
বেশ আনন্দ করে এবছর পয়লা বৈশাখ কাটালাম কলকাতায়। অনেক বছর পরে, অনেক বছর না, ছোট থেকে হয়তো আমি প্রথমবারই মনে হয় বাড়ি ছেড়ে কলকাতায় পয়লা বৈশাখ কাটালাম।
না, এটাও তো ইলিশ মাছের, ইলিশ মাছের ভাপা, নট ভাজা। ঠিক আছে, পটল ভাজা, এটা পটল ভাজাটা কেমন দেখি।
তো একটা অন্যরকম মানে ভালোই কাটলো, কোনো রকম আলাদা নয়।
ঠিক আছে, আইটেমও পটল রান্নাটা দেখেই মনে হচ্ছে প্রচন্ড ডেলিসিয়াস খেতে হবে।
তা হ্যাঁ, বাড়িটাকে তো মিস করেছি। সকাল থেকে উঠে বাবা বাগানে আগুন টাগুন ধরায়, এ করায়, মা বেডশিট নতুন পাতা।
ঠিক আছে, আর পটল ভাজা আছে, জনতা বুঝেই যাবে।
হ্যাঁ, কলকাতাতেও পাতানো হয়েছে, বাট হয় না একটা বাড়ির প্রতি একটা আলাদাই ইমোশন।
হুম, আর কি বলে, খাবারটা দেখে মনে হচ্ছে বেশ ডেলিসিয়াস হবে, তাই না?
যাই হোক, নতুন বছর সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সাফল্যে কাটুক।
এটা কি কাকু করেছে? মানে বাবা, আমার বাবা। আর এটা টোকেন করছে, আর এটাও তো বাবা করেছে, মানে ইলিশ মাছের ভাপা।
আর আবার কোনো গল্প নিয়ে আমার তখন আবার একটা নতুন ব্লগে সকলের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি stay happy, keep smiling, tata.
ঠিকই আছে, চলো রাত্রি একদম জমে যাবে পয়লা।